ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ সম্পদ নেতাজি সুভাষচন্দ্র বসু। তাকে নিয়ে কবিতা লিখেছেন রফিউদ্দিন। কবিতার নাম অশ্বারোহী নেমে এলেন। শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে হঠাৎ তোলপাড়, আসছেন আসছেন আসছেন। পাঁচ দিকের পাঁচ রাস্তার সব গাড়ি থেমে গেল দুপাশে। সাইরেন বেজে উঠল কোথাও। সমস্ত বাড়ির ছাদে ভিড় করল মানুষ। সিগন্যাল বাতিগুলো নিভে গেল সহসাই। মূর্তিস্তম্ভ থেকে তখন নেমে আসছেন এক অশ্বারোহী। এক হাত বলগায়, অন্য হাত আকাশের দিকে। আকাশ নেমে আসছে রাজপথে। রাজপথ গতিহীন, শব্দহীন। অশ্বারোহী অশ্বপৃষ্ঠে মাটিতে নেমে এসে বীর দর্পে হেঁকে উঠলেন, দিল্লি চলো। তারপর অশ্বখুরের শব্দ জেগে উঠল। সেই শব্দ ছড়িয়ে পড়ল দশ দিকে, উত্তরে, দক্ষিণে, পূর্বে, পশ্চিমে, সমস্ত পাড়ায় পাড়ায় খুরের শব্দ বয়ে বয়ে নিয়ে গেল দিল্লি চলো। সব পথ ঢেকে গেল মানুষের শত প্রণোদনে। বারান্দায় বাবার হাত ধরে কৌতূহলী বালিকা কান পেতে বলল, ওই বাবা শোনো, টকবগ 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 টকবগ, শুনতে পাচ্ছ? ঘর থেকে হাঁপিয়ে হাঁপিয়ে এলেন বৃদ্ধা ঠাকুরমা। ওরে লক্ষ্মী আসছে, আবিদ আসছে। ততক্ষণে বেজে উঠেছে ফৌজি বাদ্য। রাস্তায় একদল যুবক গেয়ে উঠেছে সমস্বরে, কদম কদম বাড়ায়ে যা। চারপাশে আর কোনো শব্দ নেই, কোলাহল নেই। নিকটে এগিয়ে আসছে দ্রুত অশ্বধ্বনি। অশ্বারোহীর এক হাতে বীরত্বের প্রত্যয়ী বলগা, অন্য হাতে উত্তেলিত ইত্তেহাদ, ইত্তেমাদ, কুরবানি। বালিকা সৎসাহে বলে উঠল, শুনছো বাবা? উচ্চকণ্ঠ তখন খুব কাছাকাছি। দৃপ্ত উচ্চারণ ধ্বনিত হয়ে হয়ে সামনে এলো। বিউগল বাজালো কেউ। তারপর তারপর আবার দূরে, আরও দূরে, আরও বর্মায়, আফগানিস্তানে পৌঁছে গেল সেই উদ্দাত আহ্বান। পৌঁছে গেল রাশিয়া, জাপান, ইতালি, জার্মানিতে, তোমরা আমাকে রক্ত দাও। বালিকা হাততালি দিয়ে উঠল, স্বাধীনতা, স্বাধীনতা।
শ্যামবাজার পাঁচমাথার মোড়ে আর কোনো অপ্রত্যাশিত যানজট নেই। তারপর দ্রুতগামী শহরের নিঃশব্দ মূর্তিস্তম্ভে তিনি এসে উঠেছেন আবার। এখনও ছুটতে চান, ছুটতে চান, ছুটতে চান। এই ক্ষণিক বিশ্রামকালে তার পায়ের কাছে দাঁড়িয়ে চোখে জল নিয়ে বললাম, রক্ত তো অনেক দিয়েছি, কিন্তু ইত্তেহাদ হারিয়ে ফেলেছি, এতেমাদ হারিয়ে ফেলেছি, কুরবানিও হারিয়ে ফেলেছি যে। ধন্যবাদ।